বাবা, ও বাবা, এসো খেয়ে নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
অন্বেষা মা, খাবার নিয়ে চলে এসেছিস? আচ্ছা আচ্ছা, রাখ, একটু পরেই আমি যাচ্ছি। এইটুকুটা একটু পরিষ্কার করে নি।
অনেক বেলা হয়েছে, তুমি সেই সকাল থেকে খেটেছো, আগে খেয়ে নাও। তোমার হাতের নিড়েনটা আমাকে দাও তো, এইটুকু আমি পরিষ্কার করে দিচ্ছি।
<laughs> তুই আজকেও জমির কাজ করবি রে মা? তোর সেই ছোটবেলার অভ্যেস আর যাবে না দেখছি, তাই না?
যাবেও না কোনোদিন বাবা, আমার বাবা চাষি, তাই আমিও চাষি। আমি জমিতে কাজ করতেও ভালোবাসি আর ফসল ফলাতেও ভালোবাসি।
এখন তুই বড় হয়েছিস, এইসব কাজ তোকে করতে দেখলে লোকে কি বলবে বল দেখিনি?
সে যাই বলুক, আমার তাতে কিছু যায় আসে না। আমার বাবার কাছে সাহায্য করব, তাতে কে কি বলবে শুনি? তুমি এখন যাও দেখি, খাবারটা খেয়ে নাও আর আমাকেও কাজ করতে দাও।
<laughs> পাগল মেয়ে কোথাকার, সাবধানে কর। তুই খেয়ে এসেছিস?
হুম, তুমি খেয়ে নাও। বাবা, ওই জমিটাও আমাদের তো।
হ্যাঁ রে মা, ওটা আমাদেরই জমি। মেয়েকে কেন মিথ্যে বলছিস শিবাজি? এ জমি তো আমার। এ আপনি কি বলছেন বাবু, এ জমি তো আমারই। আচ্ছা, তবে বছর সাতেক আগে যে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলি, তা এখনো কি সম্পূর্ণ শোধ করতে পেরেছিস? সে টাকা তো আমি আপনাকে প্রত্যেক বছর একটু একটু করে শোধ করে দিয়েছি বাবু, আর তো কোনো টাকা বাকিও নেই। হয়নি হয়নি, সে তো শুধু সুদ মিটিয়েছিস, আসল শোধ হয়নি এখনো। 7 বছর হয়ে গেছে, আর তাই আগের কথার মতো তোর এই জমিখানা আমারই হয়ে যাবে। <laughs> টাকা যে দিয়েছিস তার তো কোনো লিখিত প্রমাণ নেই। এ আপনি কি বলছেন বাবু? তাহলে এই হঠাৎ করে বললে কি হবে? হ্যাঁ, আমার তো মাত্র এই কয়েকটাই জমি আছে, সেখান থেকে যদি আপনি নিয়ে নেন তাহলে। সে অত আমি জানি না। এই কান্নাকাটি করিস না তো আমার সামনে, একদম মোটে ভালো লাগে না।
আপনি এমন কেন বলছেন জমিদার মশাই? বাবা তো বলছে টাকা দিয়ে দেবে আপনাকে।
ও কথা শুনে আমার কাজ নেই।
এই আমি এইবার পুরো ব্যবস্থা করে এসেছি। এই যে, এই দলিলেই সব লেখা আছে। দলিল? কি লেখা আছে এই দলিলে? এতে লেখা আছে, এই শেষবারের মতো সুযোগ দেওয়া হলো তোকে। এই শেষবারের মতো তুই এই জমিতে চারা লাগাতে পারবি। এই চারা গাছ চাষ সম্পূর্ণ হলেই এ জমি আমার। কি বলছেন বাবু, এইটুকু সময় আমি কি করব? আমি আর কি বলবো, সব এতেই লেখা আছে।
বাবা, তুমি চিন্তা করো না, আমি এই জমিতেই চাষ করব আর জমিদারের টাকাও মিটিয়ে দেবো। জমি আমাদেরই থাকবে।
তুই কি করবি মা? টাকা মিটিয়েও যদি শোধ না হয় তাহলে তুই কি করবি?
একটু ভাবতে দাও আমায়। কি কাকা, তুমি কি চাষ করছো এখন?
কি আর করুম রে মা, প্রতি বছর যা করি ওই ধান। কেন রে?
কিচ্ছু না, এমনি জিজ্ঞাসা করছি। ঠিক আছে কাকা, আমি এখন আসি। ও পলাশদা, এবছর কি চাষ করছো?
ওই যা করি, উচ্ছে বেগুন লাউ কুমড়ো এইসবই।
আচ্ছা পলাশদা, আমাদের গ্রামে সবচেয়ে বেশি কি চাষ হয় গো, আর সবচেয়ে কম কি চাষ হয় বলো তো?
তেমন তো ভাবিনি রে কখনো আলাদা করে, তবে আমরা গ্রামে প্রায় সব সবজি চাষ করি।
বুঝেছি, তার মানে খুব সহজে সব রকম খাবার সবজি পাওয়া যায় এখানে।
তবে তুই এসব জেনে কি করবি রে অন্বেষা?
তেমন কিছু নয় গো, এমনিই খোঁজ নিচ্ছি। আর কিছু করলে পরে তো জানতেই পারবে। আমি আসি, তুমি কাজ করো। ও গৌরী মাসি, দাও আমাকে একটা ব্যাগ দাও। এত ফুল কোথা থেকে নিয়ে আসছো? আর কি বলবো, এই গ্রামে কোথাও দুটো ফুলও পাওয়া যায় না। মালা গেঁথে তারপরে বিক্রি করি, তাই সেই পাশের গ্রাম থেকে বয়ে আনতে হচ্ছে। আচ্ছা চলো, আমি তোমাকে বাড়ি দিয়ে আসছি।
জবা চারা বসালি কেন রে মা?
দেখো না বাবা কি হয়, তোমার মেয়ে থাকতে তোমার কোনো চিন্তা নেই। দেখি ওই জমিদার কিভাবে তোমার টাকা নেয়।
এ এত জবা ফুল কি সুন্দর হয়েছে রে মা! এই ফুল বিক্রি করে সত্যিই অনেক মুনাফা পাওয়া যাবে। সে ঘুরে বাড়ি, এখন এই জমি আমার। 3 মাস হয়ে গেছে এ জমিতে ফসল না চাষ করে ফুল চাষ করলি কেন? তবু তো কিছু টাকা পেতিস নাকি?
আমরা কি চাষ করব সেটা আপনাকে বলতে হবে না জমিদার মশাই। দলিলের চুক্তি অনুযায়ী শেষ ফসল কাটা পর্যন্ত যদি টাকা মেটাতে না পারি তবে এই জমি আপনার হবে। আমি জবা ফুল চাষ করছি। এই গাছ আগামী 10 থেকে 15 বছর ফুল দেবে। ততদিনে আপনাকে আমি সমস্ত টাকা শোধ করে দেব। তাই আপনিও ততদিন এই জমির ধারে কাছেও আসবেন না।
বাহ, বাপ মেয়ে মিলে বেশ ফন্দি করেছিস তো। চাষের নাম করে আমাকে ভালোই ঠকালি। হ্যাঁ,
কি আর করব, চাষির মেয়ে চাষই করব। তো আপনার বানানো দলিলেই সব লেখা ছিল।
টাকা যেন সুদে আসলে পৌঁছে যায় আমার বাড়ি। এইবার অনস্থা হলে আর ছেড়ে কথা বলবো না।
বাবা, এইবার সব টাকা সুদে আসলে দেওয়ার সময় অবশ্যই লিখে নেবে, না হলে জমিদার মশাই আবার এই রকম করবে।
ভগবান তোর মঙ্গল করুক মা। এরকম মেয়ে যেন ঘরে ঘরে জন্ম নেয়, চাষার ঘরের চাষি মেয়ে।